আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো সম্প্রতি প্রতিষ্ঠিত হওয়া জাতিসংঘের মানবাধিকার পরিষদ অফিস ঢাকাতে যেটি প্রতিষ্ঠিত হয়েছে এবং কার্যক্রম চালু হয়েছে সেটি নিয়ে। আমি এখন কথা বলছি বাংলাদেশ ইউনিভার্সিটির আইন বিভাগের একজন শ্রদ্ধেয় শিক্ষক এবং কোঅর্ডিনেটর। বাংলাদেশে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কি আসলে প্রতিষ্ঠিত করতে পারে কিনা বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সম্মতি ছাড়া?
দুই দিকেই আমাদের বলা কথা বলার সুযোগ আছে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আমি মনে করি পজিটিভ দিকের থেকে নেগেটিভ দিকটা একটু বেশি। কারণ যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের কোনো জন জনগণের নির্বাচিত কোনো প্রতিনিধি প্রতিনিধি ধারা ঘটিত কোনো সরকার নয়, যেহেতু আমাদের অন্তর্বর্তীকালীন একটা সরকার, দেশের ক্লান্তিকালীন সময়ে সরকারটা গঠন করা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের এত বড় একটা সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আমার মনে হয় আমাদের বর্তমান যে সরকার আছে, এই সরকারের সাথে আর রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে এই সিদ্ধান্তটা গ্রহণ করলে দেশের জন্য মঙ্গল হতো বলে আমি মনে করি।
কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলগুলোতে, নিউজ পোর্টালগুলোতে এটা নিয়ে কিন্তু তুমুল শোরগোল হচ্ছে যে জনগণ বলছে যে কোনো রাজনৈতিক দলের সাথে অথবা কোনো কারোর সাথে আলোচনা না করে সরকার তড়িঘড়ি করে কিন্তু এটা দিয়েছে। তা আপনি আপনার কাছে স্যার যেটা প্রশ্ন, যে তারা কিন্তু ফিলিস্তিনে কিন্তু এই মানবাধিকারের যে বিষয় সোচ্চার হয়েছে, ছাপ্পান্ন হাজার মানুষকে, নিরপরাধ মানুষকে তারা হত্যা করেছে, কিন্তু সেখানে কিন্তু এই জাতিসংঘের মানবাধিকার পরিষদ কোনো কাজে লাগেনি। তা সেক্ষেত্রে বাংলাদেশে আসলে কিভাবে কাজে লাগতে পারে?
ফিলিস্তিনের যে বিষয়টা আর বাংলাদেশের বিষয়টা সম্পূর্ণ একটা ভিন্ন বিষয়। ফিলিস্তিনের এই বিষয়টা আবার দীর্ঘদিন ধরে চলমান একটা ইস্যু, কিন্তু এইটা প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আরো সার্বিকভাবে সকল কিছু বিবেচনা করে সকল রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে এবং সকল মানবাধিকার কর্মী যারা আছে, মানবাধিকার অ্যাক্টিভিস্ট যারা আছে, তাদের সকলের ঐক্যমতের ভিত্তিতে যদি সিদ্ধান্তটা গ্রহণ করা হতো তাহলে মনে করি এটার একটা ভালো ফলাফল বয়ে আনতো আমি বলে মনে করি।
আরেকটু বিষয় জিজ্ঞেস করতে চাই যে জাতিসংঘ কিন্তু বরাবরই আমেরিকার বিভিন্ন ধরনের মতামতকে তারা অত্যন্ত গুরুত্বের সহকারে দেখে এবং অনেকগুলো তারা বাস্তবায়ন করার চেষ্টা করেছে। সেক্ষেত্রে কি তারা আমেরিকার কোনো ধরনের ডিসিশনকে চাপিয়ে দেওয়ার কোনো ধরনের সম্ভাবনা আছে বলে কি আপনার মনে হয়?
যেহেতু জাতিসংঘের যে সমস্ত কার্যক্রম প্রায় আমেরিকা থেকে নিয়ন্ত্রণ করা হয়, তাহলে সেক্ষেত্রে তাদের সরকারের একটা প্রভাব থেকে থাকলেও থাকতে পারে, কিন্তু আমি মনে করি যেহেতু জাতিসংঘ একটা আন্তর্জাতিক সংগঠন বা আন্তর্জাতিক একটা সংস্থা, তাহলে সেই ক্ষেত্রে আমাদের প্রত্যেকটা দেশেরই একটা দায়িত্ব যে জাতিসংঘকে কিভাবে আরো সুসংগঠিত করা যায় এবং কিভাবে কার্যকর করা যায়। যদি আপনি যে বিষয়টা বললেন সেটা যদি থেকেও থাকে তাহলে আমাদের প্রত্যেকটা রাষ্ট্রের ঐক্যবদ্ধভাবেই সেটা মোকাবেলা করতে হবে। তাহলে সেক্ষেত্রে কিভাবে এটাকে আরো কার্যকর করা যায়, মানুষের কল্যাণে সেটাকে সেটাকে আরো ব্যবহার করা যায়, সেদিকটা আরো লক্ষ্য রাখতে হবে আন্তর্জাতিক সম্প্রদায়কে।
ধন্যবাদ।